Good morning friends and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। Dipi's lifestyle আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো আজকে সকাল থেকে আর ব্লগটা শুরুই করা হয়নি, তার কারণ সকালে ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো তার জন্য একটু আলসামো লাগছিল, তো তার জন্য আর ব্লগ করা হয়নি। তো আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজার করতে। তো আজকে হবে আমাদের বাড়িতে পিকনিক। তো আজকের ব্লগটা ধরে নাও পিকনিক ব্লগ। তো ও কি কি বাজার আনে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন বাজে মোটামুটি দশটা, ও বাইরে এখন একটু একটু রোদ উঠেছে দেখতে পাচ্ছ, আর দাদু ওইদিকে যাচ্ছে। আজকেও রান্না করব ভাবছি বাইরে, তো কি রান্না করি না করি সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা এদিকে দেখো আমি পুকুর থেকে এক বালতি কাপড় চোপড় কেচে নিয়ে চলে আসলাম। তার কারণ তোমাদের দাদাভাই এখনও বাজার নিয়ে আসেনি। ও ফোন করে বলল আমি দোকান খুলেছি, তো বাজার নিয়ে আসতে একটু দেরি হবে, তো তুমি সেদ্ধ ভাত করে নাও। তো তার জন্য ভাবছি বেগুন পোড়া আর ভাত করে নেব। ও আসলে পরে কি আনে না আনে ওগুলো পরে করব। আর ওদিকে দেখো মা বসে বসে চুল আঁচড়াচ্ছে, আর এদিকে হাউস কোট টোট সব কিছু ধুয়ে দিলাম সকাল সকাল। তো এদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, তো ভাত করে নিচ্ছি অল্প করে, তার কারণ ফ্রাই বলে হবে। আর এদিকে দেখো বেগুন পুড়ে নিয়েছি, তো বেগুন পোড়া হলে আমাদের বাড়িতে আর কারোর কিছু লাগে না। আর রান্না করতে করতে এদিক দিয়ে তোমাদের দাদাভাই চলে এসছে। আর এদিকে দেখো বাজারপাতি করে নিয়ে গ্যাস ট্যাস ভরে একদম চলে এসছে। তো চলো তোমাদের এবার দেখাই কি কি বাজার করেছে।
ভূতের মতো করতেছে। গাইতে যাবি না, গাইতে যাইতে না। ওইদিকে দেখো চিকেন এনেছে,
চিকেনটা দেখি হবে আজকে।
চিলি চিকেন হবে, বলতে চাইনি, তোমার জন্য বলতে লাগলো। তো এদিকে দেখো এক প্লাস্টিক বাজার করে এনেছে। তো কি কি এনেছে তোমাদের একটু পরে দেখাচ্ছে, তার আগে এখানে নামিয়ে নি। এখানে এনেছে মাছ, মা যেহেতু মাংস খায় না তার জন্য মাছ, মাছটাও ঢালবো। এনেছে এক প্যাকেট তেল, এনেছে গোলমরিচের গুঁড়া, আর এনেছে এটা সয়া সস, যেহেতু চিলি চিকেন হবে তো তার জন্য এনেছে সয়া সস। আর এখানে দেখো হবে ফ্রাইড রাইস, তার জন্য এনেছে এদিকে গাজর, এক প্যাকেট হলুদ, এই পাশে দেখাও, এনেছে ক্যাপসিকাম, আর এনেছে টমেটো সস, এখানে কি গোটা গরম মশলা, কাজু কিশমিশ কোথায়,
গরম মশলা আচ্ছা ওই ব্যাগে
এখানে এনেছে গোটা জিরে, আর এখানে বিনস, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা, এগুলো আর বের করলাম না,
খালি কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে।
বিনসও আছে তো, এই যে বিনস, এসব মিক্স করা আছে। তো এদিকে দেখো দাদু এগুলো জামা কাপড় আয়রন করতে দিয়ে এসেছিল, তো এগুলো দাদুকে দিয়ে দিই। আর এখানে দেখো কত মিষ্টি, তো এত কিছু দেখে কি মনে হচ্ছে আমাদের বাড়িতে কি আছে, তো তোমাদের ভিডিও লাস্টে বলবো কি আছে। আর এখানে সবকিছু ফ্রাইয়ের খরচা, তো এগুলো নামালাম না, ঘি আছে, কাজু আছে, কিশমিশ আছে, চেরি আছে, চাল আছে, তো এগুলো নামালাম না।
চলো তোমাদের সাথে একটু পরে কথা হচ্ছে, এগুলো সব রেডি রেডি করে নিই তারপর।
তো বন্ধুরা এদিকে দেখো মাছ ধুতে বসে গেছে, তার কারণ বেগুন পোড়া করেছি আর যে ভাত করেছে, ও বলছে একটু মাছ ভাজা হলে খাওয়াটা সকালের বেশ ভালো হতো, তার জন্য মাছ ধুতে বসে গেছে। আর আমি ওইদিকে মাছগুলো ভেজে নেব, তো তারপরে আমরা সকালের খাওয়া খাবো। আর ও বলছে তাহলে দাও আমি মাংসটাও ধুয়ে দিই। তো মাছ আর মাংসটা ধুয়ে দিচ্ছে, আর মা কাটাকাটি করে দিচ্ছে, আর আমি রান্নাবাড়িতে আছি। তো মাছ ধোয়া প্রায় হয়েই এসছে, তো আমি চলো এবারে মাছগুলো ঝটাপট করে ভেজে নিই। তো চারজনের জন্য চার পিস মাছ ভেজে নিচ্ছি, এটা দিয়ে আমরা সকালে ভাত খেয়ে নেব। আর মাছ ভাজা দিয়ে মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু সকাল সকালে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো চলো এবার সবার জন্য ভাত বেড়ে নিই। আর এদিকে দেখো ওদিকে ওরা দুজন টেবিলে বসেছে, আর আমি আর মা রোদ্রে বসেছি, তার কারণ রোদ্রে খেলে কিন্তু দেখবো অনেকটাই মজা লাগে। আর বেগুন পোড়া, মাছের তেল, একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি আমি, সব কিছু দিয়ে ভালো করে ভাতটাকে মেখে এখন আমি খেয়ে নেবো রোদ্রে বসে বসে। আসলে কি বলো তো, মানে খাওয়া শুরু করে দিয়েছিলাম, ক্যামেরা অন করতে মনে নেই, তারপর আবার দৌড় দিয়ে গিয়ে ক্যামেরা নিয়ে আসলাম তো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এদিকে দেখো খেয়েছি কয়েকবার, তার জন্য কম দেখাচ্ছে, তো একবার আমি খেয়ে নেবো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর খেতে খেতে দেখো একটা বিড়ে মিউ চলে এসছে, আর ওকে আমি মাছের কাঁটাগুলো দিচ্ছি, ও খাচ্ছে। তো এটা অন্য কোনো বাড়ির, আমাদের এই বাড়ির না। তো বেশ ভালোই লাগে ভাত খাওয়ার সময় বিড়াল টিড়াল আসলে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে এখন রোদ্রে বসে গেছি খাইয়ে সব জিনিসপত্র কাটতে। তো এখানে দেখো ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু আমি এখন কেটে নেব। আর এখানে মা দেখো মটরশুঁটি কয়েক কতগুলো ছাড়িয়ে দিয়েছে। কোনটা এটা? হ্যাঁ বড় লঙ্কা। কেন? তো এখানে মা কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে, তো লাগলে পরে আমি আবার ছাড়িয়ে নেব, অসুবিধা নেই। সেগুলো একবারে ধুয়ে ধুয়ে রাখছি, তাহলে রান্না করতে সুবিধা হবে।
তো এবারে দেখো আমার বিনসগুলো কাটা হয়ে গেছে, আর এবং কি সমস্ত কিছু কাটা হয়ে গেছে আমার। তো তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো দেখো এরকম করে একদম ফ্রেশ করে ধুয়ে ধুয়ে কেটে নিয়েছি, তাহলে আর রান্না করার সময় কোনো অসুবিধা হবে না।
এদিকে দেখো চিকেন নিয়ে বসে গেছে তোমাদের দাদা ভাই,
এটা হবে চিলি চিকেন আজকে।
ও সর্দিতে গলা টলা পুরো ভেঙে গেছে। তো চিলি চিকেনের জন্য দেখো এখানে কি কি দিয়ে ম্যারিনেট করছো।
এখানে আছে আদা রসুন বাটা, অল্প লঙ্কার গুঁড়া আর হলো গোলমরিচের গুঁড়া আছে। এগুলো দিয়ে আগে মাখিয়ে নিলাম।
আর দাদু দেখো কি বলছে, ডিম কে ডিম কে।
ডিম দিবে, ডিম দিয়ে মাংস রান্না করবে আজকে। এখানে ডিম, কর্নফ্লাওয়ার সব দিয়ে মাংসটাকে ম্যারিনেট করবে, তো তোমরা দেখতে থাকো। কি লাগবে না?
না, এমনি এই জায়গায়।
কর্নফ্লাওয়ার দিছো?
না, দিব। ওইটা লাগবে না, হয়ে যাবে।
আর দিব কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দাও।
এটা প্যাকেট কি ফাটাইলো মাত্র?
হ্যাঁ, ফাটাইলাম।
ফাটা নিছিল।
এই সম্পূর্ণটা বার করে ফেললা। দাও। এটা হলো কর্নফ্লাওয়ার, এটা দিয়ে এবার মাখিয়ে নিবো এটা। বাস দেখি।
সম্পূর্ণ চিকেন এখানে
হ্যাঁ, আরেকটু দাও।
হলুদ দিতে হয় না?
না, হলুদ পরে।
বাস।
এটাকে মাখিয়ে নিলাম। এরপর হলো এটাকে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। ম্যারিনেট করে রাখার পর
কতটুকু টাইম বলে দিও।
আধা ঘন্টা এক ঘন্টা, যতটা বেশি টাইম ম্যারিনেট করা যাবে ততটা মাংসের ভিতরে আর কি মশলাপাতি ঢুকবে, ভালো জুসি হবে মাংসটা। তো আমরা আধা ঘন্টা রাখবো, রাখার পর তারপর এগুলোকে ভেজে নেবো। তো দেখতে থাকো কীভাবে কী করি।
তো প্রথমে ভাবলাম যে ফ্রাইড রাইসটাই করে নিই, তার জন্য ভাতটা আগে করে নিচ্ছি, তার কারণ মা তো মাংসের ছোঁয়া খাবে না কিছু, তার জন্য ভাতটা প্রথমে বসিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ফ্রাইড রাইস করার জন্য ভাতটা কিন্তু আমি কড়াই করে নিচ্ছি। আর যেহেতু হাঁড়িতে সকালে ভাত করেছি তার জন্য ভাবলাম যে কড়াইতেই করে নিই। আর আমি যখন ভাতটা করি সেখান সে ভাতটা করার সময় কিন্তু আমি দুটো তেজপাতা একটু গোটা গরম মশলা দিয়ে দিই, তাহলে না ভাতের সেন্টটা খুব সুন্দর হয়। আবার যখন ফ্রাইড রাইসটা বসাবো তখন ফোড়নেও কিন্তু গোটা গরম মশলা আমি দেবো। তো এদিকে দেখো তিন চারটা এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। তো এবারে ভাতটা হয়ে যাবে। আর চলো তোমাদের দেখিয়ে দিই কাটাকুটি যে করেছি সেগুলো।
তো বন্ধুরা দেখো এদিকে আমার ফ্রাই সব কিছু কাটা হয়ে গেছে। এখানে বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর।
এদিকে দেখো আমি গাজরটা হালকা করে ভেজে নেওয়ার পরে কিন্তু বিনসটা দিয়ে দিচ্ছি, তার কারণ এগুলো একটু শক্ত জাতীয়, এগুলো একটু মানে ভাজা হতে একটু টাইম লাগে, তো তার জন্য এই দুটো ভেজে নেওয়ার পরে আমি বাদবাকি সব কিছু দিয়ে দেবো। তো আমার একটা জিনিস খুব বড় ভুল হয়ে গেছে, মটরশুঁটিটা ভাতে দিয়ে সেদ্ধ করা উচিত ছিল, তো আমি সেটা করিনি, এখানে ভেজেছিলাম, তো একটুখানি কচকচ করেছিল মটরশুঁটিটা। তো দেখো সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে ফোড়ন দিয়ে কাজু কিশমিশটা কিন্তু ভেজে নেওয়ার পরে ভাতটা দিয়ে দিচ্ছি। এরপরে আস্তে আস্তে যেগুলো ভেজে রেখেছি সব কিছু অ্যাড করে নেবো। তারপরে ফ্রাই রান্না তো তোমরা সবাই জানোই, তারপরে চিনি দেবো, একটু লবণ দেবো। তো এইভাবে আমি ফ্রাইড রাইসটা কিন্তু রান্না করে নেব। তো খুব টেস্টি হয়েছিল ফ্রাইড রাইসটা, আর দেখতেই পাচ্ছ কতটা কালারফুল। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে এখন তো পৌষ মাস চলছে, সবাই পিকনিক খাচ্ছে, আর আমার অনেক দিন থেকে ইচ্ছা করছিল একটু চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস খাবো। তো আজকে ফাইনালি সেটা হচ্ছে আর কি। আর আরেকটা কারণেও খাচ্ছি, মানে একটা খুব আনন্দের সংবাদ আছে, সেটা তোমাদের লাস্টে বলবো। আর ফ্রাইড রাইস খেতে আমাদের বাড়িতে কিন্তু সবাই বেশ ভালোবাসে, শুধু আমার বর বাদে। আমার বর একটু বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে, তার কারণ মিষ্টি জিনিস ও খুব একটা বেশি পছন্দ করে না। আর মা, মানে আমার শাশুড়ি মার কথা বলছি, আর আমি ভীষণ ভালোবাসি খেতে।
তো এবারে চিলি চিকেনটা বসিয়ে দেবো। আর অনেকটা বেলা হয়ে গেছে, এখনো স্নান করিনি।
তো বন্ধুরা এদিকে দেখো চিকেনগুলো এখন ফ্রাই করে নেবে, তো ম্যারিনেট করে রেখেছিলো তোমরা তো দেখেছো, তারপরে ডাইরেক্ট এখন ফ্রাই করছে। তো আমি এই চিলি চিকেনটা রেস্টুরেন্টে খেয়েছি, আর হোমমেড কোনোদিনও খাওয়া হয়নি বাড়িতে, তো এবার প্রথম খাবো আর কি বাড়িতে। তো আমি এই রেসিপিটা ঠিকঠাক জানিই না, তো আমার বর এটা করছে।
তো দেখো ফ্রাই করা হয়ে গেছে, এরকম করে সমস্তগুলো ফ্রাই করে নেবে। আর সব কিছু কাটাকুটি হয়ে গেছে। তো কীরকম করে রান্না করে সেটা তো অবশ্যই শেয়ার করব। আর মা ঘরে করেছে হচ্ছে মাছের ঝোল মার জন্য, আর করেছে পেঁয়াজ কলি আলু ভাজা। তো এদিকে দেখো সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছে, রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, আর ক্যাপসিকাম লাগবে, আর ওখানে মশলা করে নিয়েছে। আর এদিকে দেখো ফোড়নে রসুন দিচ্ছে। তো আমি বলছি ফোড়নে আর কিছু দেবে না, মাংস করবে? ও বলছে না রসুনই দিতে হয়, তুমি দেখো কেমন করে করে। তো চলো আমার সাথে সাথে তোমরাও দেখো। তো প্রথমে রসুনটা দিয়ে নেওয়া দিয়ে নিল আর কি, তারপরে দেবে হচ্ছে গিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ, তো একে একে সমস্ত কিছু দিয়ে দেবে। তো বন্ধুরা তোমাদেরকে কি আর বলবো, সকালে ভাত খাওয়ার পরের থেকে এই যে কাজ শুরু হয়েছে মানে শেষই করতে পারছি না। তার কারণ খাটো দিনের বেলা ঘুম থেকে উঠতে উঠতে বেজে যায় মোটামুটি আটটার মতন, তারপরে চা টা খেতে খেতে সাড়ে নয়টা, তারপরে টুকটাক কাজ করতে করতে রান্না বসাতে বসাতে অনেকটা বেলা হয়ে যায়। তার মধ্যে তো এগুলো আরও মানে এক্সট্রা রান্না বুঝতেই পারছো, তাহলে তো আরও বেশি টাইমের প্রয়োজন। তার মধ্যে কত কিছু কাটাকুটি করতে লাগলো, তার জন্য তো আমার বরটা অনেক হেল্প করেছে, নইলে তো আরও দেরি হতো। আর ওদিকে মা স্নান করতে চলে গেছে, স্নান করে এসে আবার পুজো দেবে। তো আমার চিন্তা করো তোমরা, এগুলো গ্যাস ট্যাস পরিষ্কার করে টোরে তারপরে আমার আবার স্নান করতে হবে। যেহেতু মাংস রান্না করছি, ধরুনের থেকে শুরু করে সমস্ত কিছু আমার কিন্তু ধুয়ে তারপরে কিন্তু স্নান করতে হবে। তাহলে ভাবো কয়টা বাজবে। আর মা তো বারবার বলে আজকে কিন্তু স্নান করতে হবে না, এখন মোটামুটি সাড়ে তিনটার মতন বেজে গেছে, ভাবো তাহলে। এখন কিন্তু শুধু এটা করলেই হয়ে যাবে, যেহেতু তার জন্য আর চিন্তা করছি না। আর পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটুখানি চিনি দিয়ে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর ওকে বলেছি আজকে কলা পাতা কাটতে, আজকে আমরা সবাই মিলে কলা পাতাতে খাবো। মাংস বলো, ফ্রাই বলো বা ভালো মন্দ কোনো কিছু বলো, কলা পাতাতে খেতে কিন্তু বেশ লাগে। মনে হয় মানে আগেকার দিনে ঘুরে মানে ফিরে গেছি। এখন তো আর কেউ কলা পাতাতে খাই না সেরকম, কলা পাতার থালা কিনতে কিনতে পাওয়া যায়, তো থালাতেই খায়। আর আমরা যেহেতু গ্রামের বাড়ি, আর আমাদের অনেক কলা গাছ আছে, তো ওকে বলি আমি কিছু ভালো মন্দ রান্না হলেই কলা পাতা কেটে আনো। আর এদিকে দেখো সমস্ত কিছু মশলা দিয়ে কিন্তু কষাচ্ছে, সয়া সস, টমেটো সস, মশলা, তারপরে অনেক কিছু দিয়েছে। তো তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করলাম না, তার কারণ মোবাইলে মেমোরি একদম ফুল হয়ে গেছিলো, ভিডিও হচ্ছিলোই না। তো অনেক কিছু ডিলিট করার পরে আমি আবার ভিডিও শ্যুট করছি, তাই অনেকটা স্কিপ হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি।
তো বন্ধুরা স্নান দান করে চলে এসেছি, তো এখন আমরা খেতে যাচ্ছি। তো চলো খাবার টাবার বাড়বো। তো বন্ধুরা বাইরে খাওয়ার কথা ছিল, বাইরে খেলাম না, এখন চারটা বাজে, তো প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, তাই ওকে এখন খেতে দিয়ে দিচ্ছি। আর বাইরে দাদুকে দিয়ে দিয়েছি, ওই সাইডে মা বসেছে, ওদিকে আমারটা আমিও বেড়ে নিচ্ছি।
তো এবারে ওকে চিলি চিকেন দিয়ে দেবো। আর মা তো মাছ দিয়ে খেয়েছে, তো আমরা প্লেন ভাত খেলাম না আজকে, শুধু ফ্রাই আর চিলি চিকেনই খাবো আমরা দুজনে। আর এদিকে দেখো দাদু আপন মনে খেয়ে যাচ্ছে, তো ভিডিও করছি, দাদু বুঝতেই পারছে না।
তো আমার দাদুর বয়স এখন চলছে চুরানব্বই বছর, আর আমার দাদু এখনও চিকেন খায়, মাটন খায়, সব কিছু খায়। তো তোমরা দেখো দাদু আপন মনে খেয়ে যাচ্ছে, টেরই পাইনি যে আমি ভিডিও করছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই মিষ্টির পর্বে চলে আসলাম। তো তোমাদের এখন বলবো এই মিষ্টির রহস্য। তো দাদুর পুঁতি হয়েছে, মানে আমার পিসি শাশুড়ির ছেলের ঘরে ছেলে হয়েছে। তো ফটোটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো পুস্কুর। তো এবারে মিষ্টিগুলো বেড়ে নিচ্ছে তোমাদের দাদা ভাই আশেপাশের বাড়িতে দেওয়ার জন্য। তো মা এখন গিয়ে সবার বাড়িতে দিয়ে আসবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে মিষ্টি টিষ্টি সব ভাগাভাগি হলো, তোমরা তো দেখতেই পারলে। আর হ্যাঁ, ভাগাভাগি মানে সবার বাড়িতে আর কি দিয়ে আসার জন্য সব কিছু বাড়া টাড়া হয়ে গেল। আর ভিডিওটা আজকের আর বেশি বড় করব না, তার কারণ এখন আর কিছু নেই, এখন একটু বিশ্রাম করব। সারাদিন অনেকটাই পরিশ্রম হয়ে গেল, তোমরা তো দেখলেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হবে কালকে একটা সুন্দর দিনে সুন্দর ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।